কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কথা জুনিকে বলে, আমি কি করেছি? জুনি বলে সবটা। কথা বলে, আমি কর্তা দাদু ও কর্তা দিদা ও বাড়ির সবার সামনে লজ্জায় দাঁড়াবো কি করি? জুনি ও ঋতু বলে, তুই আগে চুপ করে বস। অ্যানিও প্রত্যয় করে বলে, কথা তো এমন করতে পারে না, নিশ্চয়ই কেউ কথার গ্লাসে কিছু মিশিয়েছে। ম্যান্ডি বলে, কে মেশাবে কথার গ্লাসে? এগুলো কথার সব প্ল্যান, অগ্নিকে ফাঁসাবে বলে। স্যান্ডি ম্যান্ডিকে ডেকে বলে, তুই কিছু মেশাসনি তো কথার গ্লাসে করে? ম্যান্ডি বলে, আমি কি কেন মেশাতে যাব, তুই যে কি বলিস? স্যান্ডি ম্যান্ডিকে বলে, আমি যদি জানতে পারি তুই কিছু মিশিয়েছিস কথার ওই গ্লাসে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। মেজো কাকিয়া সব নবীনদের ডেকে বলে, কথা এই বাড়ির সম্মান নষ্ট করে দেবে। ভাগ্যিস আজ বাইরের কেউ ছিল না, না হলে কি যে হতো। কথা এসে বলে, আমি যে ভুল করেছি সবার সামনে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। অগ্নি সবাইকে নিয়ে কায়দা কানুনে গিয়ে আলোচনা করে বলে, কথার গ্লাসে কেউ তো কিছু মিশিয়েছিল, আর কথা আমাকে ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, অগ্নিও কি কথাকে এবার ভালোবাসবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।